দাবদাহে ওষ্ঠাগত জীবন, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নানা রোগবালাই। প্রতিনিয়ত জ্বর, সর্দি, Diarrhea, পেটের পীড়ায় আক্রান্তদের ভিড় বাড়ছে হাসপাতালে। আর এই তালিকায় সবচেয়ে বেশি শিশু ও বয়োবৃদ্ধরা। শুধুমাত্র রাজধানীর মহাখালী আইসিডিডিআরবি হাসপাতালেই দিনে পাঁচ শতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন। দেশের বিভিন্ন স্থান থেকে নানা সমস্যা নিয়ে আসছেন রোগী। তাপপ্রবাহ ও পানি সমস্যার কারণে শিশুদের অবস্থা আরও বেশি কাহিল।
পায়খানা, বমি, জ্বর।
ওর আজকে তিন দিন ধরে আমাশার সমস্যা, তো আমি আজকে সকালে চলে আসছি
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখানে।
পাতলা পায়খানা আর বমি, এই জন্য এই কারণে এনে আনছি।
টাঙ্গাইল মির্জাপুর থেকে। তো আমার ছেলের হচ্ছে গত দুই দিন যাবৎ পাতলা পায়খানা, জ্বর। তো দুই দিন একটু কম ছিল, আজকে হঠাৎ সকালে দেখি বেড়ে গেছে।
আইসিডিডিআরবি হাসপাতালের পরিসংখ্যান বলছে, দু সপ্তাহ আগেও দিনে পাঁচশোর নিচে রোগী আসত হাসপাতালটিতে। গত সপ্তাহ থেকে প্রতিদিন রোগীর পরিমাণ পাঁচশো ছাড়িয়েছে।
এই সময়টা আসলে আমরা বাচ্চা কম পাই, কিন্তু এবার একটু দেখা যাচ্ছে যে বাচ্চা এবং বয়স্ক মানে প্রায় দেখা যায় কাছাকাছি। আমাদের পরামর্শ হচ্ছে যে বাইরের খাবার পরিহার করা, আর বাসায় যে খাবারগুলো আছে এগুলোকে মানে বাসি খাওয়া পরিহার করা, যাদের ফ্রিজ বা রুমের টেম্পারেচার নিয়ন্ত্রণে রাখার সুযোগ আছে, টাটকা খাওয়াটাই হচ্ছে মেইন আর কি।
রাস্তার পাশের অস্বাস্থ্যকর ও উন্মুক্ত খাবার না খাওয়া ও বাইরে বের হলে সবাইকে সাবধানতা অবলম্বন করার পরামর্শ বিশেষজ্ঞদের।
শিশুদের আক্রান্তর জায়গাটি আমরা দেখতে পাচ্ছি ভাইরাসজনিত শ্বাসকষ্ট, জ্বর, নিউমোনিয়া এবং ভাইরাসজনিত Diarrhea বেড়ে যাচ্ছে।
বিশুদ্ধ পানি পান, খাবারের আগে ভালো করে সাবান দিয়ে হাত ধোয়ার পাশাপাশি এই সময়ে শিশুদের অতিরিক্ত যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।